মিঠিঝোরা ধারাবাহিকে দেখেছিলাম সারা রাত ঘরের মধ্যে আটকে রেখেছে রায়কে, বাইরে পাহারায় রয়েছে গুন্ডার দল। ও বুঝতে পারছে না কি করে আমি বাইরে যাব, চতুর্দিকে সিল করা দরজা জানলা, তাই জোরে জোরে ধাক্কাচ্ছে। খুলে দিয়েছে একজন ওদেরই লোক। ও তখন চান্দ্রেয়ীকে ডাকতে বলেছে। চান্দ্রেয়ী এসছে, বলছে কেন আমাকে ডাকছো বলো। বলল আমি একটু বাথরুমে যাব। ওদেরকে চলে যেতে বলল। চান্দ্রেয়ী বলল আমি তোমাকে নিয়ে যাচ্ছি, কিন্তু তুমি কোনো রকম মতলব করবে না পালানোর। ওকে নিয়ে যাচ্ছে ঘরের মধ্যে দিয়ে, দেখতে দেখতে যাচ্ছে কোথাও যদি কোনো ফাঁক ফোকর পায় পালানোর চেষ্টা করবে। বাথরুমে নিয়ে গেল, বলল তোমাকে দরজা লাগাতে হবে না, আমি বাইরে দাঁড়িয়ে আছি। রাই বলল না, আমি দরজা লাগিয়েই বাথরুমে যাব, এখান থেকে তো আমি পালাতে পারবো না, তাই কেন চিন্তা করছো। বাথরুমে গেছে, এদিক ওদিক তাকাচ্ছে, দেখেছে একটা জানলা আছে, তার মধ্যে ছোট ছোট কাঁচ লাগানো। কমোডের ওপর উঠে দাঁড়িয়েছে, দুটো স্লাইড কাঁচ খুলেছে, কোথাও কিছু দেখতে পাচ্ছে না, একেবারে ফাঁকা, যে কাউকে মুখ বাড়িয়ে ডাকবে সে উপায়ও নেই। এদিকে চান্দ্রেয়ী বলছে তোমার কি হলো? রাই মনে করলো দিনের আলোয় বেরোনো যাবে না, রাতের জন্য অপেক্ষা করতে হবে, সেই জন্য ও আবার ঘরে চলে গেল। এদিকে নীলু কোয়েল চিন্তা করছে সইটা কি করালো, এখনও কেন করালো না, কেন একদিন ওকে সময় দিল। কোয়েল ওর মেয়েকে খাওয়াচ্ছিল, মেয়েটা চুপচাপ হয়ে গেছে, বলল তুই খা তো মা। এদিকে নীলু নিজের ফোনের সিমটা ভেঙে দিল, দিয়ে নতুন সিম লাগালো। কোয়েলকে বলল তোমার সিমটাও পাল্টে নাও, কল্যাণের একটা সিম ছিল সেটাই লাগিয়ে রেখেছে, খোঁজ খবর শুরু হবে যদি ধরা পড়ে যায়। বলছে দিদিভাইকে দিয়ে সইটা করাতে পারলো না, টর্চার করতে পারতো, আর কাজের শেষে তো ওকে মেরে ফেলারই আমরা অর্ডার দিয়েছি। কোয়েল বলল দেখো তুমি যা বলছো রায় খুব জেদি, যদি টর্চার করা হয় তখন ওর জেদ আরও বেড়ে যাবে, সইটা করবে না। নীলু বলল হ্যাঁ সেটাও হতে পারে, কিন্তু সইটা কেন করছে না, কি এখন আমরা করব? কোয়েল বলল আমাদেরকে এই হোটেলটা পাল্টাতে হবে। বললো যে চলো আমরা বরং সেই বাড়িটায় যাই যে বাড়িটা আমি খোঁজ পেয়েছিলাম। নীলু কোনো বাড়িতে যেতে চায় না, বাড়িতে গেলে রান্না বাড়ি এসব ঝামেলা, জিনিসপত্র কেনাকাটি, বললো তার থেকে আমরা হোটেলেই থাকবো, আমাদের অন্য কিছু বন্দোবস্ত করতে হবে। এদিকে রাই ঘরের মধ্যে বসে আছে, ওকে ঘিরে ধরেছে লোকজন, ওকে সই করতেই হবে, অনেক সময় দিয়েছে, কিন্তু রাই কিছুতেই সই করবে না। ওরা নানান রকম হুমকি দিচ্ছে, বলছে কোনো তো উপায় নেই, তুমি এখান থেকে কিছুতেই বেরোতে পারবে না। ও বলল, আমার সাথে তোমরা যা খুশি করো, সই আমি কিছুতেই করবো না। এদিকে ওর দাদা ভাই খোঁজ করছে, কোথাও খুঁজে পাচ্ছে না। স্রোত পরীক্ষা দিতে যাচ্ছে, সার্থক নিয়ে যাচ্ছে, স্রোতেরও মন খারাপ। বৌমনি বলল বটে, দিদিভাই তো আমাকে একবারও ফোন করলো না। সার্থক বলল, তুমি চিন্তা করো না, আমি খবর পেলেই তোমাকে জানাবো, তুমি নিশ্চিন্তে পরীক্ষা দিতে যাও। ওকে ড্রপ করে দেওয়ার পরই বিক্রম ফোন করেছে, বলছে আমার খুব ভয় লাগছে সার্থক, আমি কি করব একা, রায়ের কোনো খোঁজ পাচ্ছি না। বলছে আচ্ছা দাদা আমি আসছি, আপনি চিন্তা করবেন না। কথা বলতে বলতেই একটা ফোন এসছে। ফোন করেছে জুপিটার স্কুলের প্রিন্সিপাল ম্যাডাম। উনি বলছেন যে রায়পূর্ণার একটা নাম্বার আমরা দেখছি সুইচ অফ, ও অল্টারনেটিভ নাম্বার দিয়েছিল, এই নাম্বারটা ছিল। বললো ও দিদি কি আপনাদের ওখানে পৌঁছে গেছে? বলছে ও আপনার দিদি? বললো না, আমার ওয়াইফের দিদি হয়। বললো না, উনি তো এখনও আসেননি, এনজিপিতে আমি লোক পাঠিয়েছিলাম, কিন্তু আমার সেই লোক বলল রায়পূর্ণা আসেননি, দার্জিলিং মেলে আসার কথা ছিল। বলছে আসেনি এখনও? বললো যে আপনারই সেক্রেটারি আরও কিছু কর্মচারী, ওরাই তো দিদিকে নিয়ে গেল স্টেশনে ড্রপ করে দেবে বলে। চান্দ্রেই আপনার সেক্রেটারি না? বললো হ্যাঁ চান্দ্রেই তো সেক্রেটারি, কিন্তু ও তো আমার এখানেই আছে, স্টেশন তো লিভ করেনি। আপনি কি বলছেন আমি তো ঠিক বুঝতে পারছি না। এইবার বুঝতে পারলো যে রায় কিডন্যাপ হয়েছে, ওরা প্রিন্সিপালের কোনো লোক না, কিছু একটা গোলমাল হয়ে গেছে। তখন সার্থক বললো আচ্ছা ম্যাডাম আপনাকে আমি পরে জানাবো, এখন থানা পুলিশ করতে হবে। সার্থক আর বিক্রম চলে গেল থানায়। ওখানে গিয়ে ওরা কমপ্লেন করলো যে বোনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কেন খুঁজে পাওয়া যাচ্ছে না, কোনো শত্রু আছে কি না। বিক্রম বলল আমার যতদূর মনে হচ্ছে যে নীলুই এই কাজটা করেছে। নীলুকে জানতে চাইলো, বললো আমাদেরই আরেক বোন, ওর ক্ষতি করতে চায়। বলল বিক্রম যে ওর নামে অনেক কেস আছে, অনেক খারাপ কাজ করেছে, ও দিদির ক্ষতি করবে বলেই হয়তো কিডন্যাপ করেছে। তখন পুলিশ বলছে আচ্ছা আপনারা তো বলছেন আপনারা বাড়ি থেকে বের করে দিয়েছেন, স্বামীর কাছ থেকেও টাকা পয়সা নেয়নি, একা কি সমস্ত কাজটা করতে পারবে এটা মনে হয় আপনাদের? কেউ না কেউ সাহায্য করছে। বলছে যারা সাহায্য করতো তারা তখন জেলে আছে, তাহলে কে সাহায্য করছে, কে কিডন্যাপারদের টাকা দিচ্ছে, এইটা একটা জানার বিষয়। পুলিশের কাছে ওরা রায়ের ছবি দিল, ওরা এক্স হাজব্যান্ডের ফোন নাম্বারও চাইলো, যোগাযোগ করবে প্রয়োজন হলে।
বলল ইভিনিংয়ের মধ্যে কিছু একটা আপডেট ওরা দেওয়ার চেষ্টা করবে, যাতে ক্ষতি না হয়ে যায়। ওরা চলে গেল। এদিকে রায়কে ওরা অনেক করে বোঝাচ্ছে, রায় তো কিছুতেই সই করবে না। শেষে বাবুল বলছে, এই যে প্রসূন দেখছেন, প্রসূনের আপনাকে খুব পছন্দ হয়েছে, আপনি যদি সইটা না করেন ভালোই ভালোই, তাহলে প্রসূন আপনার সাথে রাতটা কাটাবে। ও বলছিল আগের দিন রাতটা যদি আপনার সাথে কাটানো যায়, আমি পারমিশান দিইনি, আপনি সইটা করতেন, তারপরে আপনাকে কালিম্পংয়ে ছেড়ে দিয়ে আসতাম। চুপচাপ ও দেখছে, ও কোনো কিছুতেই কিছু করছে না। ওকে বলছে যে একটা রিভলভার ধরে, এই রিভলভারে 4টে গুলি আছে, আমরা দুটো হাঁটুতে মারবো আর দুটো কাঁধে মারবো, আপনাকে মেরে ফেলবো না, আপনাকে সইটা করতেই হবে। ও ভয় পায়নি, তাকিয়ে আছে রিভলভারের দিকে। অনেক কিছু বলছে, ও তাও নির্বিকার। যখন কিছুতেই কিছু হচ্ছে না, ওকে বলছে এবার তাহলে কপালে গুলি করে আপনাকে মেরে ফেলবো। এমনিতেই ইনস্ট্রাকশান দেওয়া আছে ওকে মারার। তখন রায় ওরা অন্যমনস্ক হতেই রিভলভারটা কেড়ে নিয়ে নিয়েছে। নিয়ে নিতেই ওরা থমকে গেছে। ও বলেছে, আমি তোমাদের কাছে একটা কথা জানতে চাই, তোমাদেরকে কে পাঠিয়েছে আমাকে কিডন্যাপ করার জন্য, বলো কে, আমি সেই নাম দুটো জানতে চাই। কিছুতেই বলবে না চান্দ্রেই। বাবুল বলল, ওরা মরে মরুক, আমাদের কি, নাম দুটো তো বলে দিই, তারপরে যদি সইটা করে দেয়। বলেছে কোয়েল ম্যাডাম আছে, আর সাথে আপনার বোন নীলাঞ্জনা ম্যাডামও আছে। নীলুর কথা শুনে অবাক হয়ে গেছে রায়, নিজের বোন এরকম জঘন্য একটা ঘটনার সাথে জড়িয়ে গেল। তারপরেই ওকে কায়দা করে ধরার চেষ্টা করেছিল চান্দ্রেই, একটা গুলি করে দিয়েছে, চান্দ্রেই বেঁচে গেছে, পাশ দিয়ে বেরিয়ে গেছে। ও বলছে আমি তোমাদের সব কটাকে মেরে ফেলবো, তোমরা এখান থেকে সরে যাও, একবারে তোমরা চেষ্টাও করবে না আমাকে ধরার। ওরা বলল, আপনি কেন এইসব করছেন, আপনি সইটা করে দিলে আপনাকে কালিম্পংয়ে আমরা ছেড়ে দিয়ে আসতাম। বলছে তোমরা কি এত বোকা মনে করেছো আমাকে, আমি সই করে দেবো আর আমাকে তোমরা কালিম্পংয়ে দিয়ে আসবে, আর নীলু কোয়েল সেই ইনস্ট্রাকশান দেবে? আমি জানি ওরা বলেছে সই করার পর আমাকে মেরে ফেলতে, কারণ ওরা তো ধরা পড়ে যাবে, তাই তোমরা একেবারে বাড়াবাড়ি করবে না, পথ থেকে সরে দাঁড়াও। ওরা চাইছিল না, কিন্তু ভয় দেখাচ্ছে, তখন বাধ্য হয়েছে ওরা এক সাইডে সরে যেতে। বলছে আমাকে বেরোতে দাও।
ও বেরিয়ে গিয়ে দরজাটা লাগিয়ে দিয়েছে, আর ওরা ঘরের মধ্যে চেঁচামেচি করছে যে পালিয়ে গেল বলে। আরেকটা লোক বাইরে ছিল, সে বেরিয়ে এসছে। রায়ের হাতে বন্দুক দেখে সেও সরে গেছে। এবার ও বাড়িটা লক করতে ভুলে গেছে, ওখান দিয়ে ও ছুটে পালিয়ে গেছে। কোথাও কিছু নেই, মনে হয় যেন কলকারখানা এরিয়া, রাতের অন্ধকার। ওর আঘাতও লেগেছে, ওরা তো অনেক অত্যাচারও করেছে, মারধর করেছে, হাঁটতে পারছে না, বড় রাস্তা পাচ্ছে না, কোথায় যাবে? এদিকে স্রোত, সার্থক সকলে বাড়িতে ফিরে এসছে। মা অসুস্থ হয়ে পড়েছে, প্রেশার বেড়ে গেছে, দাদাভাই চলে এসছে। স্রোত বলছে, দিদিভাইয়ের কোনো খোঁজ পেলি? বলছে না, ইভিনিংয়ের মধ্যে তো বলেছিল খোঁজ দেবে পুলিশ, কিন্তু কোনো তো খোঁজ খবর পাচ্ছি না, কী হলো বুঝতে পারছি না। স্রোত তখন বলছে, আমি আর পরীক্ষা দেবো না, আমার মন ভালো লাগছে না। কোথায় গেল দিদিভাই? মেজদিকে কি ফোন করেছিস? বললো হ্যাঁ, নীলুকে ফোন করা হয়েছিল, ওর ফোন not reachable. বলছে ওই নিশ্চয়ই দিদিভাইয়ের সাথে কিছু করেছে, ওর খুব হিংসে, সেই জন্যই ক্ষতি করার চেষ্টা করেছে, না হলে ওর ফোন পাওয়া যাবে না কেন? সার্থক জানতে চাইলো মেজদি কোথায় গেছে আপনারা জানেন? বললো না, ও কোথায় গেছে কী খাচ্ছে তার খোঁজখবর আমরা রাখিনি। বৌমনি বলছে যে নীলু কেন রায়ের ক্ষতি করতে চাইবে, ওর কাছে তো টাকা পয়সাও নেই। তাহলে? বলল নিশ্চয়ই কোনো লাভের ব্যাপার আছে, না হলে এমনি এমনি তো ওকে কিডন্যাপ করবে না, যেটা হয়তো আমরা জানি না। এদিকে রায় আস্তে আস্তে হেঁটে চলে আসছে, কোথাও পাচ্ছে না, পড়ে যাচ্ছে, লাগছে, উঠে দাঁড়িয়ে একটা গাড়ির আড়ালে চলে গেছে। শুনতে পেয়েছে ওদের গলা। যে লোকটাকে ও ভয় দেখিয়ে বেরিয়েছিল সেই ওদের দরজা খুলে দিয়েছে। চারজনে মিলে ছুটে আসছে রায়কে ধরার জন্য। কাছাকাছি প্রায় চলে এসছে। ও ভাবছে কেন আমি দরজাটা লাগালাম না, এবার আমি কোথায় যাব, কাউকে তো পাচ্ছি না যে আমাকে একটু সাহায্য করবে। ওকে দেখতে পেয়ে গেছে লোকগুলো, ছুটে আসতে যাচ্ছিল। ও বলেছে খবরদার তোমরা কেউ এগোবে না। চান্দেই বলছে ও আমাদেরকে মারবে বলছে, ও কি টার্গেট করে আমাদের মারতে পারবে? কেন তোমরা সবাই ভয় পাচ্ছ, চলো দৌড়ো। সকলে ওর পেছনে দৌড়চ্ছে। ও একটা শেষ পর্যন্ত রাস্তা পেয়েছে, যেটা গাড়ির রাস্তা, মেন রোড পেয়েছে। গাড়ি দাঁড় করানোর চেষ্টা করলো, বেরিয়ে চলে গেল সাঁ করে। এবার অন্যমনস্কভাবে যেই আবার গলির দিকে ঢুকেছে, আরেকটা গাড়ি আসছিল, খেয়াল করেনি, ওকে ধাক্কা দিয়ে ফেলে দিল। ওর হাত থেকে রিভলভারটা পড়ে গেল, মাথা ফেটে গেছে, রক্ত পড়ছে।
এবার গুন্ডাগুলো ছুটে এসছে, দূর থেকে দেখতে পেয়েছে রাই পড়ে আছে। ওরা দৌড়ে এসে রাইকে দেখেছে, দেখেছে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। বলছে এ তো আর বাঁচবে না, মিনিট দশেকের মধ্যেই শেষ হয়ে যাবে, এরপরই থানা পুলিশ হবে, আমরা বাঁচবো না, আমাদের এক্ষুনি ঘর খালি করে বেরিয়ে যেতে হবে। এই বলে ওরা ওখান থেকে দৌড়ে বেরিয়ে গেল। ফোন করে দিল নীলু কোয়েলকে, বলছে যে রাই ম্যাডাম সাংঘাতিক, ওনাকে এরমভাবে আটকানো যায়? সই করা তো অনেক দূরের কথা। নীলু বলল যে তোমাদের দ্বারা কোনো কাজ হবে না, টাকা পয়সাগুলো সব জলে গেল, তাহলে আমাদের বাড়ি সম্পত্তি কী হবে? বলছে আপনারা নিজেরা আগে প্রাণটা বাঁচান, যদি পুলিশ আমাদের ধরে আপনারা কি ছাড়া পাবেন? এতক্ষণে পুলিশ হয়তো খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে, আর উনি যদি মারাও যান এবার পুলিশ তো আপনাদেরই খোঁজ করবে, তখন কি হবে? সম্পত্তির কথা ছেড়ে নিজেদের জীবনটা রক্ষা করার চেষ্টা করুন। এই বলে বাবুল নিজের সিমের অংশটা ভেঙে ফেলে দিল, যাতে কেউ যোগাযোগ না করতে পারে। আর কোয়েল নীলু ভাবছে আমরা কি ভুল করে ফেললাম, কাঁচা খেললাম, এদিকে টাকাটাও তো চলে গেল, ওরা কোনো কাজই রায়কে দিয়ে করাতে পারলো না, সম্পত্তিও পেলো না, টাকাও চলে গেল, এবার থানা পুলিশ হবে, ওরা নীলুকে তো নিশ্চয়ই খোঁজ করবে, তার সাথে কোয়েল, রায় তো জানতে পেরে গেছে, দুজনে একসাথে হাত মিলিয়ে ওকে দিয়ে সই করিয়ে নিতে যাচ্ছিল, তারপরে ওকে মেরে ফেলবে এটাও বলে দিয়েছে। এবার ওদের আর বাঁচার আশা নেই। বাচ্চাটাও সব শুনতে পেয়েছে, ও সাক্ষী হতে পারে, ও রায়কে খুব ভালোবাসে। রায় কি বেঁচে উঠবে নাকি ওর জীবনটা চিরতরে শেষ হয়ে গেল? দেখতে থাকবো ধারাবাহিকটা, কেমন লাগছে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।